স্বামী পরমানন্দজি একবার মহাযোগী বরদাচরণ মজুমদার সম্বন্ধে বলতে গিয়ে বলেছিলেন যে তিনি নাকি জ্ঞানগঞ্জ থেকে প্রেরিত লোক। সেই সময়ের জন্য জগতের কল্যাণে ওনাকে পাঠানো হয়েছিল। জ্ঞানগঞ্জ হল এমন একটি জায়গা যেখান থেকেই পৃথিবীর ভালো মন্দের হিসাব রাখা হয়, চিন্তা করা হয়, সিদ্ধান্ত নেওয়া হয়, প্রতিকারও করা হয়। স্বামী পরমানন্দজি ওনার জীবনে হিমালয়ের অনেক দুর্গম স্থান পরিভ্রমণ করেছিলেন এবং একবার হিমালয়ে ঘুরতে ঘুরতে তিনি এই জ্ঞানগঞ্জ নামক স্থানে এসে উপস্থিত হয়েছিলেন। উনি ওনার এক আলোচনায় বলেছিলেন,
ওখানে গিয়ে দেখলাম প্রাক স্বাধীনতা যুগের ইস্টার্ন জোনে ওদের মনোনীত বা পাঠানো লোক হল বরদাচরণ মজুমদার।
উনি আরও বললেন,
কত মহাত্মা যে নীরবে কত কাজ করে চলেন, কে তাদের খবর রাখে? প্রচার সর্বস্ব ধর্মপ্রচারক আর কতটা কাজ করবে? প্রকৃত কাজ অন্তঃস্থলীলা প্রবাহের ন্যায় নিরন্তর হয়ে চলেছে। সে কাজের আদি নেই, অন্ত নেই। সে কাজ শুরু হয়েছে, কিন্তু কখনই স্থির হবার বা থামবার নয়। লীলা চিরন্তন, কিন্তু একঘেয়ে নয়। তাই তো এর নাম লীলা। বরদাচরণ মুর্শিদাবাদের লালগোলা অঞ্চলে হাই স্কুলে শিক্ষকতা করতেন। প্রধান শিক্ষক ছিলেন তিনি। যোগী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের পর এত বড় ক্রিয়াযোগী আর ছিল না বাংলাদেশে। তার সাধন ভজনের সময় ছাড়াও এমনিতে অন্য সময়েও ক্রিয়াযোগ প্রকাশ হয়ে যেত। বিদ্যালয় চলাকালীন তার সহকর্মীরা অনেকেই দেখেছেন যে তিনি চেয়ার সমেত শূন্যে ভাসমান অবস্থায় বসে আছেন। ঘটনার সত্যতা সম্বন্ধে সন্দেহ থাকলেও এটা মনে রাখা দরকার যে তৎকালীন শিক্ষকেরা কিন্তু মিথ্যা কথা কমই বলতেন। বরদাচরণের যে শুধু নিজেরই আধ্যাত্মিক শক্তি লাভ হয়েছিল তাই নয়, তিনি প্রয়োজনে উপযুক্ত বুঝলে অপরের মধ্যেও আধ্যাত্মিক শক্তি সঞ্চার করতে পারতেন। তৎকালীন বহু বিপ্লবী যুবকের তিনি কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করে দিয়েছিলেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময়কালীন অগ্নিমন্ত্রে দীক্ষিত বিপ্লবীদের হাসি মুখে ফাঁসির দড়ি গলায় পড়া বা মৃত্যুর পূর্বে জীবনের জয়গান গাওয়ার পিছনে যে রহস্য লুকিয়ে আছে, তার পিছনে অনেকটা ভূমিকা ছিল এই মহাসাধকের। ঘটনার নেপথ্যে লোকচক্ষুর অন্তরালে বরদাচরণই তৎকালীন বিপ্লবীদের প্রেরণা যোগাতেন। নামকরা বিপ্লবী বলতে যাদের তোমরা চেনো, তাদের সকলেরই বরদাচরণের সঙ্গে যোগাযোগ ছিল।
উপযুক্ত আধার বুঝে সুভাষচন্দ্র বসুর মধ্যেও তিনিই শক্তি সঞ্চার করেছিলেন। নজরুল ইসলাম যখন পুত্রশোকে কাতর, তার প্রিয় পুত্র বুলবুল মারা গেছে, সেই সময় তিনি বরদাচরণের কাছে যান পুত্রকে আরেকবার দেখার মানসিকতা নিয়ে। বরদাচরণের একটি কালী ঘর ছিল। ওই ঘরে তিনি নজরুলকে বসিয়ে একটি বিশেষ মন্ত্র জপ করতে বলেন। সারা রাত কেটে যাওয়ার পর ভোর রাত্রে বুলবুল বল হাতে খেলতে খেলতে নজরুলের সামনে প্রকট হয়। আবেগ তাড়িত হয়ে নজরুল যেই সেই বালককে ধরতে গেছেন, অমনি পাশের ঘর থেকে বরদাচরণ বলে উঠলেন, কাজী, ওটা কায়া নয়, ছায়া, রূপ নয়, প্রতিরূপ, সত্য নয়, মায়া। মায়া ছেড়ে মাকে ধরলেন কাজী। কাজী নজরুলেরও কুলকুণ্ডলিনীর ক্রিয়া শুরু হয়েছিল তারপর থেকেই। কবির শ্যামা সঙ্গীতগুলি শুনলেই বোঝা যায় যে তিনি সাধনায় কতটা আত্মনিমগ্ন হয়েছিলেন। কিন্তু দেখো, কবির মধ্যে এমন একটা বাউল ভাব ছিল, তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন যে শ্যাম আর শ্যাম তত্ত্ব একই। এই সহজ কথাটা কত মানুষ বুঝতেই চায় না বা বুঝতে পারেও না।